আমরা জানি শিক্ষার্থীরা যে কোনো দেশের ভবিষ্যৎ। তবে বর্তমানে পাকিস্তানের ছাত্রদের মধ্যে একটি বিশাল আন্দোলন চলছে, যা বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা এই আন্দোলনের কারণগুলি নিয়ে আলোচনা করব এবং কেন পাকিস্তানের ছাত্ররা এতটা উদ্যমী হয়ে উঠেছে তা জানব। প্রথমত, শিক্ষার গুণগত মান উন্নয়ন। পাকিস্তানের ছাত্ররা শিক্ষার মান উন্নয়নের দাবি জানাচ্ছে। তারা মনে করেন সরকারি শিক্ষা ব্যবস্থা অত্যন্ত দুর্বল এবং শিক্ষার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই। তারা আরও চাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানে আধুনিক প্রযুক্তি এবং উন্নত শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা হোক। দ্বিতীয়ত, বিদ্যালয়ে ভর্তির কোটা পদ্ধতি সংস্কার। ছাত্রদের মধ্যে অনেকেই বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিদ্যমান কোটা পদ্ধতি নিয়ে অসন্তুষ্ট। তারা চান যেন ভর্তির পদ্ধতি আরও স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে নির্ধারিত হয়। তৃতীয়ত, ছাত্র অধিকার রক্ষা। পাকিস্তানের ছাত্ররা তাদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করছে, যেমন ক্যাম্পাসে নিরাপত্তা, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র প্রতিনিধিত্ব এবং ছাত্র ইউনিয়ন পুনরুদ্ধার করা। তারা চান যেন ছাত্রদের অধিকার এবং কণ্ঠস্বর সুনিশ্চিত হয়। সবশেষ, শিক্ষা ব্যয় হ্রাস। শিক্ষার ব্যয় বৃদ্ধি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উচ্চ ফি নিয়ে ছাত্ররা অসন্তুষ্ট। তারা চাইছেন শিক্ষার ব্যয় হ্রাস করা হোক, যেন সাধারণ জনগণের জন্য শিক্ষার সুযোগ আরও বেশি উন্মুক্ত হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়ে পাকিস্তানের ছাত্ররা বর্তমানে আন্দোলন করছে। তাদের দাবিগুলো কেবল তাদের নিজস্ব জন্যই নয়, বরং গোটা শিক্ষা ব্যবস্থা এবং সমাজের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ।